আল্লাহ নবী নু আলহ ইসলাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুলতুস্তা কফির ওরব্বা কুমিন্না হু খাই না তোমরা বেশি বেশি এস্তেখ ফার তিনি ক্ষমাশীল এস্তেখ ফার করলে কি হবে ইউরসিল ইসলামা আলাইকুম্বেদ রওরা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বী আম্ম আলী উয়া আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহুম জান্না ওয়াজা আল্লাহ কুমান হারা তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকায় নেমে আসবে তাহলে আমরা বেশি বেশি স্তেক ফার করি বিশ্বাসলাম বলেছেন মান জহাম আল ইস্তেক ফার আলাল্লাহুল হুকুম মিন কুল্লি দিয়ে মাখরাজা ও মিন কুল্লি হাম মিন ফরাজা ওয়ে আর যুখু মিন হাইসুলা ইতাসিব যে সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করেনি আমরা যেন বেশি বেশি ইস্তিক ফার পড়ি আস্ত এটা হচ্ছে ভেরি শর্ট ফর্ম অফ ইস্তিক ফার অথবা পড়তে পারেন না স্তা ওফিউল্লাহ লাদিলাহু সৈয়ুম আচুবিলা সাইয়িদুল ইস্তিক ফার মুখস্ত আছেন আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়েদুল ইস্তিক ফার পড়বে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতি কোনো রাতে বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইস্তেক ফারকে রিসাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে ভীষণী বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা যেন এসতেক ফার করি